Hi everyone, Assalamu alaikum. This is me Taposhi. Welcome back to my another new vlog. Good morning সবাইকে, কেমন আছেন সবাই? আজকের সকালটা খুব সুন্দর করে শুরু হয়েছে। গিয়েছিলাম ছাদে আর গিয়ে দেখি যে প্রচুর গোলাপ ফুল ফুটেছে ছাদ বাগানে। ফ্রেশ একটা মর্নিং খুব দরকার সবার জন্যই। আমার কাছে মনে হয় প্রত্যেকটা দিন যদি আমরা খুব সুন্দর করে শুরু করতে পারি, হয়তো বা পুরো দিন রাতটাই আমাদের খুব ভালো কাটবে। আজকে সকালের নাস্তায় পরোটা, সবজি ভাজি এগুলো ছিল। আমার কেন জানি না আজকে হঠাৎ করে চায়ে মানে দুধ চাতে পরোটা ভিজে খেতে ইচ্ছে করলো।
আমার যদিও
যদিও এটা আমার খুব পছন্দের না বা সবসময় ট্রাই করি তা না, হঠাৎ করে কেন জানি আজকে মনে হলো গরম গরম দুধ চা দিয়ে গরম গরম এই পরোটাটা ভিজিয়ে এটা খেতেও আমার কাছে বেশ ভালো লেগেছিল।
যে খাই
এরপরে 12টার দিকে মা হচ্ছে আমার বারান্দায় খুব ভালো রোদ পাওয়া যায়, তাই এখানে আজকে বাবুকে প্রথম গোসল করে দিয়েছে। তাই কিছু ফুটেজ আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন যেহেতু শীতকাল আর রোদটা তো সবসময় পাওয়া যায় না, আর ছাদে রোদ থাকলেও অনেক সময় বাতাস লাগে, বাট বারান্দায় বসলে খুব সুন্দর রোদ পাওয়া যায়। এছাড়াও আজকে অনেক দিন পর একটু বাহিরে বের হয়েছিলাম, যদিও সেটা কাজের কারণে।
এখন
একদমই দরকার ছাড়া আসলে বাহিরে যাওয়াই হচ্ছে না। আমি জানি না কবে আগের মতো ঘোরাঘুরি করতে পারবো।
যাব
যতদিন না পারবো ততদিন আপনাদের সাথে আমার এই ডেইলি ব্লগগুলো আমি শেয়ার করব।
ডিস্ট্রিক্টের
ডিস্ট্রিক্টের পাশ দিয়েই যাচ্ছিলাম আর এখানে প্রচুর শীতের কাপড় পাওয়া যায়। আর এর থেকে একটু সামনে গেলে টাঙ্গাইল কিচেন। শীতের সময় একটু চা কফি খেতে ভালো লাগে, একটু ভাজা পোড়া জিনিস খেতে ভালো লাগে। তো এখান দিয়ে পাশ দিয়ে যাওয়ার সময় আমার মনে হলো যে একটু এখানে বসি।
এক
একদমই সন্ধ্যার সময় ছিল, যদিও হাতে খুবই কম সময় ছিল, তারপরেও মনে হলো যে একটু এখানে বসে যায় আমার বেশ ভালো লাগবে। টাঙ্গাইল কিচেন কিন্তু টাঙ্গাইলে অনেক ফেমাস। এখানে জুস বারও রয়েছে আর এখানে সব টাইপের খাবারই পাওয়া যায়। মোটামুটি সবাই এগুলো খেতেও অনেক বেশি পছন্দ করে।
এ
এখানে সব বয়সেরই মানুষজন এখানে মানে বসে চা কফি নাস্তা করে থাকে। এখানে সব টাইপের খাবার দাবার পাওয়া যায় এবং অন্য অন্য রেস্টুরেন্টের তুলনায় এখানে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে খাবার পাওয়া যায়।
এই
তাই দেখা যায় এখানে লোকের চাহিদাও কিন্তু অনেক বেশি।
আমার
এই জায়গাটা বিশেষ করে রাতের বা সন্ধ্যার দিকে আসতেই বেশি ভালো লাগে, যেহেতু এখানে হালকা লাইটিং করা থাকে, চারপাশটা দেখতেও খুব সুন্দর লাগে।
আমি
এখানে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে কফি অর্ডার করেছিলাম। যদিও চা কফি বাসায় খাওয়া হয়, তবে অনেক সময় ইচ্ছা করে যে বাহিরে গিয়ে এক কাপ চা কফি খেয়ে আসি, যেটা খেতে খুব ভালো লাগবে। মাঝে মাঝে নিজেদের মুখে টেস্ট বদলানোর জন্য আমার মনে হয় বাহিরের খাবারটা খুব প্রয়োজন। আসলে নিজের হাতের জিনিস বা বাসার জিনিস সবসময় খেতে খেতে একই রকম একদম অভ্যস্ত মনে হয়ে যায় নিজেকে।
আসল
তো সেক্ষেত্রে দেখা যায় বাইরে যদি মাঝে মাঝে খাওয়া হয় এটাও কিন্তু একটু চেঞ্জ হয় এবং সেটা খুব ভালো লাগে।
টেস্ট
অল্প সময়ের মধ্যে দুজন মিলে একটা Coffee Date হয়ে গেল আর এই অল্প সময়টাই অনেক বেশি সুন্দর ছিল। জীবনকে সুন্দর করতে সব সময় অনেক বেশি কিছুর প্রয়োজন হয় না, মাঝে মাঝে ছোট্ট ছোট জিনিসের মাধ্যম দিয়েও কিন্তু নিজেদেরকে সুখী করা যায়। নিজেদেরকে সুখী করতে হলে অবশ্যই আমার মনে হয় দুজন মানুষের মনের মিল হওয়াটা খুবই জরুরি। এছাড়াও দুইজন দুজনকে সাপোর্ট করা। মনের মিল থাকলে দেখা যায় যে সব দিকেই হচ্ছে শান্তি পাওয়া যায়, আর যখনই মনের মিল হবে না তখনই দেখা যাবে যে অশান্তি শুরু হয়ে গেছে।
তাইলে
লাইফ পার্টনারকে সবসময় নিজের মনের মতো করে নেওয়া উচিত বা মনের মতো লাইফ পার্টনার খুঁজে নেওয়া উচিত। Thanks for watching my video. যারা পেজ থেকে ভিডিও দেখছেন তারা পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।